প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বিশাল এক গণসংযোগ র্যালি অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা চোদ্দ আসনের এই র্যালি গণসংযোগটি সানজিদা ইসলাম তুলির নির্বাচনী গণসংযোগ। বাংলাদেশ পাঁচ আগস্টের পর নতুন আঙ্গিকে নতুনভাবে সৃষ্টি হচ্ছে। পাঁচ আগস্টের আগে গুম হত্যার রহস্য এবং উদ্ঘাটন সবকিছুই যিনি অবদান রেখেছিলেন সেই সানজিদা ইসলাম তুলির প্রাপ্য সম্মান পেলেন ঢাকা চোদ্দ আসনে পার্লামেন্ট মেম্বার নির্বাচন দুই হাজার ছাব্বিশ। আজকের এই গণসংযোগে শুধু চোদ্দ আসনবাসী নয়, পনেরো আসনবাসী, ষোলো আসনবাসী ছাত্র জনতার ঢল, হাজারো মানুষের। সানজিদা ইসলাম তুলি নমিনেশন পাবার পর জেগে উঠেছে মানুষের নতুন স্বপ্ন, নতুন জাগরণ। প্রতিটা এলাকাবাসীর মুখে চোখে দেখা যাচ্ছে এক হাস্যোজ্জ্বল এবং আত্মতৃপ্তি। সানজিদা ইসলাম তুলি পাশে যারা নেতৃত্বে আছেন এই গণসংযোগ এবং র্যালিতে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, মাটি ও মানুষের নেতা ষোলো আসনের ষোলো আসনের ইতিমধ্যে যিনি বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে লড়াই করবেন গণমানুষের নেতা, প্রাণের মানুষ, ঢাকা ষোলো আসনের আমিনুল হকের নেতৃত্ব চোদ্দ আসনের প্রার্থী জনপ্রিয় নেত্রী সানজিদা ইসলাম তুলির পেছনে আমরা দেখছি আমিনুল হকের পাশাপাশি নেতৃত্বে আছেন, সাপোর্টে আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক গাজী রিজাউনুল হক রিয়াজ এবং আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আহমেদ মিষ্টি এবং আছেন এই গণসংযোগ এই এমপি ইলেকশনের পেছনে স্নেহ মায়া মমতার নেতৃত্ব ঢাকা মহানগর সাবেক বিএনপি সভাপতি বজলুল মুন্সি বাসেদ আঞ্জু, আছেন ঢাকা মহানগর উত্তর সদ্য বিদায়ী যুবদল সদস্য সচিব জগলুল পাশা পাপেল, আছেন এই গণসংযোগ র্যালি ও ইলেকশনের পাশে কফিল থেকে শুরু করে সকল নেতৃবৃন্দ। প্রিয় দর্শক, সানজিদা ইসলাম তুলির নেতৃত্ব শুধু মায়ের ডাক সংগঠন নয়, বিভিন্ন সংগঠনের পৃষ্ঠপোষক ও সহায়তা আছে এই সানজিদা ইসলাম তুলির। হাসি মায়া, মায়াবিনী, মায়াবী এবং সমাজসেবী এবং সুন্দর একটি মনোভাব মনের অধিকারী সানজিদা ইসলাম তুলির নেতৃত্ব চলে এসেছে চোদ্দ আসনে।
সকল নেতাকর্মীর মধ্যে এক নতুন আবির্ভাব জেগে উঠেছে মনে হচ্ছে। হাজারো মানুষের ঢল আজকের এই র্যালিতে। আগামী দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারির জাতীয় ইলেকশনে, ত্রয়োদশ জাতীয় ইলেকশনে সানজিদা ইসলাম তুলির নির্বাচনকে কেন্দ্র করে সবার মধ্যে একটি একতা, একাত্মতা ঘোষণা দেখছি এবং সবার মাঝে এক স্বপ্ন জেগেছে। সানজিদা ইসলাম তুলি এমপি হয়ে বিজয় হয়ে আসলে প্রতিটা এলাকাবাসী, প্রতিটা এলাকাতে উন্নয়নের জোয়ার বয়ে আসবে, এমনটাই দেখছি আশাবাদী প্রতিটা নেতাকর্মীর চোখে মুখে। প্রিয় দর্শক, চলুন আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে পুরো অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানে, আজকের এই র্যালি সংযোগে আছেন নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা আছেন। আমরা দেখতে পাচ্ছি এই র্যালি সংযোগে আছেন উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য হুমায়ুন কবির রওশন এবং দেখতে পাচ্ছি নেতৃত্বে আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য বারো নং ওয়ার্ড সাবেক সফল কাউন্সিলর শামীম পারভেজ আছেন বিভিন্ন নেতৃবৃন্দ এই র্যালিতে। প্রিয় দর্শক, পুরো র্যালি জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
ভাই, সামনে থেকে সবাই ক্লিয়ার করেন, সামনে থেকে সবাই ক্লিয়ার করেন, রাস্তাটা ক্লিয়ার করেন, ভিতরে ঢুকতে দেন।
এবং একই সাথে ঢাকা যেই চোদ্দ যেই মিরপুরের যে আসনটি রয়েছে সেখানে কিন্তু বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে যেই তালিকা দেওয়া আছে সেই তালিকায় কিন্তু সানজিদা ইসলাম তুলির নাম বলা হয়েছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই দুশো।
আমরা স্বতঃস্ফূর্তভাবে তুলি আপার জন্য আমরা মাঠে কাজ করব।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ঢাকা চোদ্দ আসনের প্রার্থী জনাবা সানজিদুল ইসলাম তুলির শুভেচ্ছা জানিয়ে দারুস সালাম শাহ আলী মিরপুরের বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পরিবারের নেতৃবৃন্দ সহ আজকে এখানে একত্রিত হয়েছে। তারা সানজিদা ইসলাম তুলিকে নির্বাচিত করায় তাকে অভিবাদন জানাবে এবং ঢাকা চোদ্দোর অন্তর্গত সকল জনসাধারণের সামনে সানজিদা ইসলাম তুলিকে নিয়ে একটি ঐক্যের মিছিল করবে। ঢাকা চোদ্দের সকল প্রার্থী, এখানে যারা প্রার্থী ছিল সকল প্রার্থী এখানে আজকে উপস্থিত থাকবে। সকলের উপস্থিতিতে সানজিদা ইসলাম তুলিকে নিয়ে আমরা ঐক্যের সংবাদটি ঢাকা চোদ্দের সকল মানুষকে দেওয়ার জন্য আজকের আমাদের এই উপস্থিতি। ধন্যবাদ।
ভাইয়া, প্রিয় দর্শক, কথা বলছি দারুসালাম থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক। আমরা দেখছি বাবুল ভাইকে দীর্ঘ সতেরো বছরের আন্দোলনও দেখেছি, বর্তমানেও দেখছি। সানজিদা ইসলাম তুলি, যিনি ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপি মনোনীত প্রার্থী আর ঢাকা চোদ্দ আসনে এমপি ক্যান্ডিডেট। তো আজকে দেখছি তার বিশাল গণসংযোগে এই বাবুল সাহেবকে। বাবুল ভাই, আজকের এই গণসংযোগ সম্পর্কে একটু জানতে চাই। বিশাল মিছিল নিয়ে আপনি আসলেন, তো একটু নির্বাচনকে কেন্দ্র করে আপনার কাছ থেকে অনুভূতি জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি গণসংযোগ করার জন্য। আজকে এই তুলি ম্যাডাম, যাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে নমিনেশন দিয়েছেন ধানের শীষ প্রতীক নিয়ে, আমরা সেই সেই নেত্রীকে আমরা বিপুল ভোটে বিজয় করব ইনশাল্লাহ। আমরা সবাই মিলে একসাথে কাজ করব ধানের শীষ পক্ষে।
এবং আমি মোহাম্মদ বাবুল মিয়া, দারুসালাম থানার যুগ্ম আহ্বায়ক বলছি, আমরা দীর্ঘদিন ধরে সতেরো বছর ধরে আন্দোলন করেছি। আন্দোলন করে মামলা হামলা খেয়ে আমরা এই পর্যন্ত এসে ঠেকেছি। তার পাঁচই আগস্টে আমরা যে বিজয় ছিনিয়ে এনেছি, এখন আমরা ধানের শীষে আমরা এই বিজয়টা ছিনিয়ে আনবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক, বিশাল গণসংযোগে আমরা চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি আবু রাহিদ রাহাত, সিনিয়র সহসভাপতি আট নং বিএনপি, শাহ আলী থানা। আজকে ঢাকা চোদ্দ আসনে বিশাল এক গণসংযোগ সানজিদা ইসলাম তুলির ধানের শীষ প্রতীক নিয়ে যিনি বিএনপি মনোনীত প্রার্থী, যিনি লড়ছেন আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ জাতীয় ইলেকশনে। তো আবু রাহিদ রাহাত সাহেব, একটু আজকের এই যে গণসংযোগে এসেছেন বিশাল মিছিল নিয়ে, আমি দেখতে পেলাম একটু আগে। তো এই যে গণসংযোগ হচ্ছে আজকে, তো কেমন মনে করছেন সানজিদা ইসলাম তুলি যদি বিজয়ী হয়ে আসে অত্র চোদ্দ আসনে উন্নয়ন কেমন হতে পারে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ MCB TV চ্যানেল, আপনাকে ধন্যবাদ। আমরা বিগত দিনে সতেরো বছর রাস্তায় সংগ্রাম করেছি, নির্যাতিত হয়েছি এবং গুম, খুন, অত্যাচারে আয়নাঘর আয়নাঘরে আমাদের ঢুকতে হয়েছে। আমাদের নেতাকর্মী অনেকে ঢুকছে এবং সিনিয়র নেতাকর্মী অনেক ঢুকছে, আমরা অনেক ভুক্তভোগী। তাতে আজকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে নির্ধারণ করছে কে কোন আসনে দিবে, আমরা তাকে সে রায় মেনে নিয়েছি এবং আমাদের মেনে নেওয়া উচিত। তাই ঢাকা চোদ্দ আসনে বিগত দিনে আট দশজন প্রার্থী ছিল, তার মধ্যে মাননীয় ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব আমাদের সানজিদা ইসলাম তুলি আপাকে দিচ্ছে। আমরা আমরা তাতে তারেক জিয়াকে ধন্যবাদ জানাই।